গত ১৫ বছরে গণমাধ্যম খাতে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান Kamal Ahmed. চট্টগ্রামে মতবিনিময় সভায় তিনি আরও বলেন, ফ্যাসিবাদকে উস্কে দেয়া সাংবাদিকদের বিচারের আওতায় আনতে কমিশন সুপারিশ করবে। সভায় চট্টগ্রাম বিভাগের ১১ জেলার গণমাধ্যম কর্মীরা তাদের মতামত তুলে ধরেন।
মূল মেন্টর দেশ থেকে পালিয়ে গেল, তাদের
সকালে চট্টগ্রাম জেলা প্রশাসন সম্মেলন কক্ষে গণমাধ্যম সংস্কার কমিশনের সাথে মতবিনিময় সভায় অংশ নেন চট্টগ্রাম বিভাগের ১১ জেলার গণমাধ্যম কর্মীরা। তৃণমূল পর্যায়ে সাংবাদিকতার নানা সমস্যা তুলে ধরার পাশাপাশি গণমাধ্যম সংস্কারে বিভিন্ন মতামত পেশ করেন তারা।
মিডিয়া বেতন তো দেনই না, বরং যিনি প্রতিনিধিত্ব করেন তার কাছ থেকে উল্টো টাকা নেন প্রতি নিউজের ক্ষেত্রে।
ন্যূনতম মজুরি না হলে পত্রিকা বের করা যাবে না, এই ধরনের একটা ক্লজ থাকতে হবে, শর্ত থাকতে হবে।
সাংবাদিকেরা যাতে সাংবাদিক হিসাবে পরিচয় দিতে পারে, এই অবস্থাটা আপনারা এই সংস্কার কমিশন নিশ্চিত করবেন।
যেসব সাংবাদিক সম্পাদক গণভবনে গিয়ে গণহত্যার উস্কানি দিয়ে এসছে, তারা যাতে আর কখনো সাংবাদিকতায় ফিরতে না পারে।
যে সকল সাংবাদিকদেরকে মিথ্যা মামলা হয়রানি করা হয়েছে বিগত সময়ে, তাদের সকল মামলা দ্রুত প্রত্যাহারের পাশাপাশি তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার আমি দাবি জানাচ্ছি।
আমাদের উপর যে নির্যাতন হয়েছে, পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, সে সম্পর্কে প্রথম আপনাদেরকে তথ্য জানতে হবে।
মূল মেন্টর দেশ থেকে পালিয়ে গেল, তাদের সহযোগীরা বাংলাদেশে কোনো ঘাপটি মেরে রয়েছে। শুধু প্রফেসর ইউনূস নয়, বাংলাদেশের মানুষের রক্ত খাওয়ার জন্য, আবার ফেসিবাদের চাষাবাদ করার জন্য তারা কিন্তু মুখ হয়ে আছে।
আওয়ামী লীগ সরকারের আমলে দলবাজি ও লেজুর বৃত্তির কারণে সাংবাদিকরা বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন বলে মন্তব্য করেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান।
রাজনৈতিক দলবাজি এইটা বন্ধ করা দরকার পেশার জন্য, সেটা খুবই গুরুত্বপূর্ণ। যারা উস্কানি দিয়েছেন ফ্যাসিবাদকে, যারা ফ্যাসিবাদকে এনাবল করেছেন, সহযোগিতা তাদেরকে উদ্বুদ্ধ করেছেন আরো ফ্যাসিস্ট হতে, তাদের বিচারের প্রশ্ন ইত্যাদি নানান কথা এসছে। আমরা আশা করছি একটা কার্যকর সুপারিশমালা তৈরি করে যেতে পারবো। বাস্তবায়ন আমাদের হাতে না, বাস্তবায়ন করবে সরকার।
গণমাধ্যম খাতে নৈরাজ্যকর পরিস্থিতি অবসানের উপর গুরুত্ব আরোপ করেন কমিশন প্রধান।
একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা শুধু সংবাদপত্রের ক্ষেত্রে না, এটা টেলিভিশনের ক্ষেত্রেও হয়েছে। বাংলাদেশে ৪৬টা টেলিভিশন চলার মতন বাজার নেই, কিন্তু ৪৬টা টেলিভিশনকে অনুমতি দিয়েছে সরকার। এটা তো গ্রহণযোগ্য হতে পারে না। এবং এই টেলিভিশন কেন্দ্রগুলোর যেহেতু বাজার নেই, সেই কারণে তারা আয়ও করতে পারে না, আবার ওই তখন নিয়োগ দেয় বিনা বেতনে, কার্ডের ব্যবসায় চলে যায়। এইগুলো একটা দুষ্ট চক্র তৈরি হয়েছে, এই দুষ্ট চক্র ভাঙতে হবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.